এইখানে একটা পাইট পেয়ার আছে, এইখানে একটা পেয়ার আছে, এর আগের ভিডিও দেখা যাচ্ছে আমরা ডিম পার ডমিনেট পাই।
আছে
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দাড়িপাড় জোন নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সাথে আছি আমি ওমর ফারুক তানজিদ। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? অনেকদিন পর ভিডিও করতেছিলাম, শরীরটা একটু অসুস্থ ছিল, ঠান্ডা লাগছিল, জ্বর আসছিল, সেই জন্য কোনো আপডেট আপনাদেরকে দিতে পারি নাই। বেশ কিছু আপডেট আছে আজকে আমাদের, তো ওইগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। আজকের ভিডিও সবাই প্রথমে শেষ পর্যন্ত দেখবেন। এর আগের একটা ভিডিও তো বলছিলাম যে এখানে আমি খাঁচা লাগাবো, কিন্তু খাঁচা আমি এখানে লাগাইতে পারি নাই, এটাও বলছিলাম। খাঁচাগুলি লাগাইছি আমি এখানে, এখানে লাগাইছি দুইটা আর এখানে লাগাইছি একটা। তো এটা গেল একটা সাবজেক্ট। মেন যেই মানে বিষয়টা আজকে আপনাদের সাথে নিয়ে কথা বলবো, আমি বলছিলাম যে অনেকগুলো পাখি একসাথে জোড়া দিব। হ্যাঁ আলহামদুলিল্লাহ সবগুলো অনেকগুলো পাখি একসাথে জোড়াও দিছি মাশাআল্লাহ। তো বেশ কিছু পাখি ডিমও পারছে। এর আগের ভিডিও দেখাচ্ছিলাম যে দুই এক পেয়ার পাখি ডিম পারছে, এখন আরো বেশি পাখি ডিম পারছে। তো কোন কোন পাখিগুলো ডিম পারলো ওইগুলো আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আগে দেখাবো আমি কি কি পাখি পেয়ার করছি আর কোন কোনগুলো ডিম পারছে, দুটি একসাথে দেখাই দিবে ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা সবাই পছন্দ হয়েছে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলো আপনাদেরকে দেখাই। আমি প্রথম শুরু করবো এই কেস থেকে। এখানে একটা ডমিনেট পাইট পেয়ার আছে, ডমিনেট পাইট পেয়ার, ওরা এখনো ডিম পারে নাই। তো এইখানেও একটা পাইট পেয়ার আছে, এখানে একটা সুন্দর একটা পাইট পেয়ার আছে দেখতেছেন। এটা হচ্ছে ফিমেলটা আর এটা হচ্ছে মেল। ফিমেলটা হচ্ছে ক্লাসিক আর মেলটা হচ্ছে আপনার পাইট। একটা পেয়ার আছে, এর আগের ভিডিও দেখাইছিলাম, ওরা ডিম পারছে, ওরা ডিম নিয়ে বসে আছে। ডিমগুলো একটু দেখা দিই আপনাদেরকে ভিডিওতে। এই যে ডিম, আর এটা হচ্ছে ফিমেলটা, ওরা ডিম নিয়ে বসে আছে ফিমেলটা। আর এইখানে একটা পেয়ার আছে dominate pied, green classic dominate pied, আর একটা অ্যালবিনো একটা, এটা একটা ফিমেল। তো ওরা কি ডিম পারছে কিনা আমি সেটা জানি না, দেখি আপনাদেরকে নিয়ে দেখি ডিম পারছে কিনা। না, এখনো ডিম ডিম পারে নাই। এখানে একটা পেয়ার আছে, ওরা কি ডিম পারলো কিনা সেটা আপনাদেরকে দেখবে। এখানে হচ্ছে আপনার ব্লু ডমিনেট পাইট এবং green classic dominate pied female. তো আমার প্রত্যেকটা পাখি কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ ডিম পারছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ ডিম পারছে ওরা। আমি কিন্তু প্রত্যেকটা পাখি দুইটা দুই মিউটেশনের পেয়ার দেই, জাস্ট মিউটেশনের মানে এক এক মিউটেশনের বাচ্চা পাওয়ার জন্য। তো এইখানে একটা পেয়ার আছে, ওরা এখনো ডিম পারে নাই, ওরা এখনো ডিম পারে নাই মেবি। আমি হাড়িতে যাওয়া আসা করে না, এখনো ডিম পারে নাই। এখানে হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার অলিভ ডমিনেট পাইট আর একটা আপনার মুভ, মুভ একটা ফিমেল। খুবই সুন্দর দুটো পেয়ার, দুইটা পাখি খুবই সুন্দর। আর আপনাদেরকে দেখাবো এইখানে, এইখানে যে পেয়ারটা আছে ওরা ডিম পারে ঠিকই, কিন্তু ডিম নষ্ট করে ফেলে। দেখেন ডিম, ডিম ফালায় দেয়, ডিম কম দিচ্ছে না। ওদের কিছু ডিম আমি অন্য অন্য পাখির তলে দিয়ে রাখছি, তো দেখা যাক কি বাচ্চা আছে। তো এখানে একটা পেয়ার আছে, এখানে একটা পেয়ার আছে, এখানে আপনার গ্রিন ক্লাসিক ফিমেল ডমিনেট পাইডের, আর এখানে যে ব্লু, ব্লু ক্লাসিক মেল। ওদের নিচে ডিম আছে, ওদের নিচে ডিম আছে, ওদের ডিস্টার্ব না করি। ডিমগুলো মোটামুটি বেশ কিছুদিন হয়ে গেছে বয়স। আর এখানে একটা পেয়ার আছে, এটাই মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি, ওদের নিচে ডিম আছে, ফিমেলটা ফিমেলটা ডিম নিয়ে বসে আছে, ডিস্টার্ব না করি। আর এইখানে আছে লুটিনো, লুটিনো ডিম পারছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার লুটিনো গুলো ডিম পারছে। তো এখানে যে বাচ্চা ছিল বাচ্চাগুলো আমি সরাই সরাই দিছি। আর ফিমেলটা এখনো ডিম পারে নাই, আমি হারিয়ে দিছি আগামীকাল, আগামীকাল না পরশু দিন হারিয়ে দিছি, ওরাও ডিম পারবো খুব শীঘ্রই। আর এইখানে একটা পেয়ার আছে লুটিনো, এটাও লুটিনো, ওরাও ডিম পারছে। ওদের ডিমগুলো জমছে, আমি ডিমগুলা লাইট দিয়ে চেক করছিলাম। তার এই যে এখানে একটা পেয়ার আছে, ওদেরকে আমি হারিয়ে দিছি আজকে, হারিয়ে দিছি ভিডিও করার আগে হারিয়ে দিছি। আর এখানে আছে এক পেয়ার রেনবো, রেনবোটা ডিম পান ইনশাল্লাহ দুই একদিনের মধ্যে ডিম পারবো। আমি কিছুক্ষণ আগে হারিয়ে চেক করছিলাম, ডিম পারে নাই। মোটামুটি এই ছিল আমার আপডেট গুলো। আমি সবগুলো পাখির আপডেট আপনাদেরকে একটু একটু করে দেখানোর চেষ্টা করছি। মাশাআল্লাহ, যারা আমার কাছ থেকে পাখি নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ আমি আপনাদের ঈদের পর বেশ কিছু পাখি আপনাদেরকে দিতে পারবো। অনেকের সাথে কথা বলা হয়েছে, পাখি দিব বলে জবান দিয়ে রাখছে, ইনশাআল্লাহ আপনাদেরকে পাখিগুলো আগে দিয়ে নিব। তো সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ সবগুলো পাখি ডিম পাচ্ছে এবং সবগুলো পাখি আমার আলহামদুলিল্লাহ অ্যাক্টিভ আছে, অ্যাক্টিভ পুরো সুস্থ সবল আছে মাশাআল্লাহ। আপনাদের যদি দেখাই আমার ফিমেল এই মেল গুলা, এগুলো সবই হচ্ছে আমার মেল প্রত্যেকটা। আমার অনেক পাখি আরো আছে জোড়া দেওয়ার মতন, এগুলো সব মেল, যে এইগুলো সব হচ্ছে ফিমেল। আমার জায়গা নাই জোড়া দেওয়ার মতো, আমার জোড়া দেওয়ার মতন জায়গা নাই। ইনশাআল্লাহ যে পাখিগুলো যেগুলো ব্রিডিং করতেছে এগুলোতে ফার্স্ট টাইম ব্রিডিং করতেছে, আগে পরে কখনো ব্রিডিং করা নাই। এবার ব্রিডিং এ এই প্রথমবার ব্রিডিং করার পরে পাখিগুলোকে আমি রেস্টে দিব, রেস্টে দিয়ে কিছুদিন রেস্ট করার দুই মাস রেস্ট করার পরে আবার এগুলোকে ব্রিডিং দিব। তো আমার যে পাখিগুলো এখনো কেজে আছে মানে জোড়া দেওয়ার মতো, এইগুলোকে আমি নেক্সট আবার পেয়ার করবো। তাহলে কি আমার ওই পাখিগুলো রেস্টও পেয়ে গেল গা, এই পাখিগুলো ব্রিডিং এ চলে গেল, আবার এইগুলো রেস্টে আসবো, আবার এইগুলো ওইগুলো ব্রিডিং এ চলে যাবো। তাহলে দেখা যাবো কি আমার পাখি হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ থাকবো। এই যে মানে আমি যে রেস্ট করে রেস্ট করে যে পাখিগুলোকে পেয়ার দিয়ে আবার বাচ্চা নিবো, এতে ডিম বাচ্চা ভালো হইব। সবসময় আপনারা চেষ্টা করবেন পাখি রেস্ট দিয়ে বাচ্চা কাচ্চা করানোর জন্য, তাহলে আপনার পাখিতে ভালো রেজাল্ট পাবেন। আর আমি সবসময় বলি এগ ফুড সব পাখি সবসময় খাবেন। আর একটা কথা, হ্যাঁ, আমি একটা ঈদের পর আপনাদের জন্য একটা এগ ফুডের কম্বো প্যাক নিয়ে আসবো, আপনার হাফ কেজি এক কেজি। আপনারা চাইলে ইন ফিউচার আপনারা মানে ঈদের পর আর কি আমার কাছ থেকে আপনারা ওই খাবারটা সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমি হোম ডেলিভারি করে থাকবো। আশা করি আপনাদের পাখির জন্য খুব ভালো ভালো কিছু আমি খাবার নিয়ে আসবো আপনাদের পাখির জন্য, যেমন গ্রিট নিয়ে আসবো, মিনারেল ব্লক, ক্যালসিয়াম ব্লক, এইসব খাবারগুলো আপনাদের পাখির জন্য নিয়ে আসবো। আপনারা চাইলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।